وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم. وقال سبحانه وتعالى: وما أرسلنا من رسول إلا بلسان قومه. বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই উপজেলা কর্তৃক আয়োজিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল, আমরা বলবো আলোচনা সভা ও দোয়া মাহফিল উপলক্ষে আয়োজিত আজকের এই সভায় উপস্থিত আছেন ধামরাই উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, ধামরাই পৌরসভার এবং ঢাকা জেলার নেতৃবৃন্দ, বিশেষ করে ধামরাই উপজেলার জনমানুষের নেতা জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুর রউফ সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ধামরাইয়ের আমার জনসাধারণ, ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে এখানে এই অনুষ্ঠান করা তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। ভাষা কার সৃষ্টি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম একুশ নম্বর পারায় বলছেন, মিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম। এই যে ভাষার বৈচিত্র্য, এই বৈচিত্র্যের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন আছে। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। বা এই পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ভাষা আছে, তার মধ্যে বাংলা ভাষার স্থান অষ্টম বলে আমি জানি, পরিবর্তন হয়েছে কিনা জানি না। তো যাই হোক, মাতৃভাষার গুরুত্ব অত্যন্ত অপরিসীম। এই মাতৃভাষার দাবি আদায়ের লক্ষ্যে যারা আন্দোলন করে জীবন দিয়েছে, তারা শহীদ হয়েছে। আল্লাহ যেন তাদের সকলের শাহাদাত কবুল করে, আমরা সবাই বলি আমিন। তো আমি আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই সংক্ষেপে, সময় তিন মিনিট দেওয়া হয়েছে, এক মিনিট শেষ হয়ে গেছে। সেটা হলো, আপনার আমার কারো সন্তান যদি মারা যায় তাহলে আমরা তাদের জন্য কি করি? দোয়ার অনুষ্ঠানের আয়োজন করি। সালাম বরকত রফিক জব্বার তারা ভাষার জন্য জীবন দিয়েছে, কিন্তু আজকে সেই সেই শুধু সেই সময় থেকে শুরু করে এ পর্যন্ত একদিনও কেন তাদের জন্য দোয়ার অনুষ্ঠানের আয়োজন রাষ্ট্রীয়ভাবে করা হলো না? সালাম বরকত রফিক জব্বার ভাষার জন্য জীবন দিয়েছে, তাদের জন্য পিলার বানিয়ে রাখা হয়েছে, তাদের জন্য কেন একটা মসজিদ নির্মাণ করা হয় নাই? এই জাতির কাছে আমার প্রশ্ন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, সালাম বরকত রফিক জব্বারের জন্য প্রতিটি জেলায় জেলায় তাদের রুহ মাগফিরাতের জন্য মসজিদ নির্মাণ করা হবে।
এবং লক্ষ লক্ষ মানুষ সেখানে নামাজ পড়বে আর তাদের রুহের মাগফিরাত কামনা করবে, তাদের রুহের মাগফিরাতের সব পৌঁছে যাবে। চব্বিশ সনে যারা তাদের অধিকার আদায়ের জন্য জীবন দিয়েছে তাদের জন্য কি করা হবে এটা আজকে জাতি জানতে চায়। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, যারা চব্বিশে তাদের অধিকার আদায়ের জন্য শহীদ হয়েছে তাদের জন্য বাইতুল মোকাররমের মতো করে এই ঢাকায় একটা মসজিদ নির্মাণ করতে হবে। আপনারা বলেন ঠিক না? সেখানে মসজিদ থাকবে, সেখানে মাদ্রাসা থাকবে, সেখানে দাতব্য চিকিৎসালয় থাকবে। যদি এই সরকার না করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নিজস্ব অর্থায়নে তাদের এই শহীদদের নামে মসজিদ নির্মাণ করে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে একুশে ফেব্রুয়ারি সকালে এই শহীদের রুহের মাগফিরাতের জন্য যে কাজটা করা হয়েছে সেটা ইসলাম সমর্থন করে কিনা আপনাদের কাছে আমার প্রশ্ন। নগ্ন পায়ে হাঁটলে কোনো সওয়াব হয় কিনা আপনারা বলেন? খালি পায়ে খালি পায়ে হাঁটলে কোনো সওয়াব হয় কিনা যে বলেন? কোন পাথরে কোন পিলারের গোড়ায় যে পুষ্পস্তবক অর্পণ করা হয় তাহলে সওয়াব হয় কিনা বলেন? আজকে এই দিনে কোটি কোটি টাকার ফুল পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে, সেই টাকা দিয়ে যদি তাদের জন্য মসজিদ করা হতো তাহলে কমপক্ষে দশটা মসজিদ নির্মাণ করা যেত। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এটা আমি শেষ করতে যাচ্ছি। তো বাংলাদেশে অপসংস্কৃতিতে সয়লাব, এই অপসংস্কৃতি দূর করে ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হবে। আপনারা একমত আছেন কিনা? একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা করে, কোরআনের শাসন প্রতিষ্ঠা করে, সকল শহীদের যথাযথ মর্যাদা দান করবে বলে আমি আশা করছি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই সমস্ত শহীদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করার এবং যথাযথ পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হুজুরকে সময় মতো কথা বলার জন্য। আমরা তার দাবিগুলো বিবেচনা করবো ইনশাআল্লাহ। যে যে ভাষার জন্য আমরা জীবন দিয়েছি, আমরা অফিসিয়াল ভাষা।